এবার চরমে রাজ্য বনাম ভারতীয় সেনার সংঘাত, একেবারে টান টান দিনভর। গতকালকে দেখা গেছে সেনা তৃণমূলের শোভা মঞ্চ খুলে দিতে, কারণ মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া শোভা মঞ্চ তৃণমূলের তরফ থেকে বারবার খুলে নিতে না চাওয়াই, সেনার বারবার বিজ্ঞপ্তির পরেও খুলে নিতে না চাওয়াই সেনাদেরকে একেবারে খুলে দিতে দেখা গেল। এবং শেষমেশ মুখ্যমন্ত্রী এসে বললেন যে সেনারা মুখ্যমন্ত্রীকে দেখে পালিয়ে গেলেন, এটাও বলতে শোনা গেছে। এবং আজকে টান টান সারাদিন দেখা গেল কলকাতা পুলিশের কাছে আটক সেনাদের ট্রাক এবং সেনা ট্রাকের চালকের বিরুদ্ধে দায়ের হলো শেষমেশ এফআইআর, এফআইআর দায়ের করলো কলকাতা পুলিশ।
দেখুন, এরা যেটা করছে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়, এদের কাছে এই জিনিস মানায় না। এই রাজ্যের দাঁড়িয়ে যদি বিরোধী কোনো রাজনৈতিক দল কোনো সভা করতে যায়, তাহলে তাদেরকে প্রথমে সেই সমস্ত সংশ্লিষ্ট থানায় প্রথমত পারমিশন দেওয়া হয় না। পারমিশন না পেয়ে তাদেরকে কোর্টের দ্বারস্থ হতে হয়। তারপর কোর্ট যদি মনে করে, সেখানে মহামান্য আদালত কখনো কখনো তাদেরকে পারমিশন দেয়, সেই জায়গায় অনুষ্ঠান করে। এবার দাঁড়িয়ে বলুন, এই রাজ্যের বুকে দাঁড়িয়ে কোনো বিরোধী রাজনৈতিক দল ধরুন পারমিশন নিয়ে কোনো কলকাতা পুলিশের অন্তর্গত কোনো এলাকায় বা রাজ্য পুলিশের অন্তর্গত কোনো এলাকায় সেখানে একটা অনুষ্ঠানের জন্য একদিন বা দুদিন বা তিন দিনের জন্য পারমিশন নিয়েছে, এবার সেখানে দাঁড়িয়ে সেই মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায়, তাহলে কি সেখানে মঞ্চ বেঁধে রাখতে দেবে? ন্যাচারালি সেনারা সেনাদের কাজ করেছে, সেনাদের সবাইকে আমরা সম্মান করি। আমরা ভারতবাসী যারা একশো চল্লিশ কোটি ভারতবাসী আজকে সুরক্ষিত রয়েছি, রাত্রিবেলায় থাকি এই কারণেই, কারণ আমরা নিরাপদে থাকি, কারণ সেনারা আমাদেরকে পাহারা দেয়, সেনারা আমাদের সীমান্তবর্তী এলাকায় বৈদেশিক শত্রুদের হাত থেকে আমাদের রক্ষা করে। এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ছবলামো করে ফেলাচ্ছে, এসব করে লাভ নেই। আরো যত
অরিজিৎ, একেবারে সরাসরি মুখ্যমন্ত্রী বললেন যে দুশো জন সেনা যারা মঞ্চ খুলছিলেন মুখ্যমন্ত্রীকে আসতে দেখে তারা পালিয়ে গেলেন।
হ্যাঁ, উনি তো বীর পালোয়ান, ওই জন্য ওনাকে দেখে দুশো জন সেনা পালাচ্ছিলেন। উনি তো বীর পালোয়ান না, বীর পালোয়ান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই তো সেনারা তো ভয় পাবেই। দুশো কেন, দু হাজার বলেনি কেন, আমার চিন্তা হচ্ছে ওই জন্যই।
অরিজিৎ, আরো একটা কথা বলতেই হচ্ছে, গতকালকের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি পুলিশের একটি অনুষ্ঠানে গিয়ে পুলিশ দিবস উপলক্ষে তিনি বললেন যে পুলিশদের নিয়ে যারা সমালোচনা করে তারা সমাজ বিরোধী, তাহলে যারা সেনাদের নিয়ে ভারতীয় সেনার বিরুদ্ধে বা সেনার নিয়ে সমালোচনা করেন তাহলে তারা দেশ বিরোধী নন?
এই সমস্ত কথা বলে কি লাভ? উনি সেনাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে ধরনের জেহাদ ঘোষণা করছেন, সেনাদের কেন্দ্রীয় পুলিশকে যেভাবে সাধারণ মানুষের শত্রু করার চেষ্টা করছে, সাধারণ মানুষ কিন্তু ওনার শত্রু হয়ে যাচ্ছে। এটা ওনাকে বুঝতে হবে। আজকে না বুঝলেও আগামী দিন বুঝতে পারবেন বলে আমি বিশ্বাস করি।
অপরদিকে।
অরিজিৎ দা, যেটা বলতেই হচ্ছে টান টান সারাদিন গেল, যেখানে কলকাতা পুলিশের এফআইআর এ কলকাতা পুলিশ এফআইআর দায়ের করলো সেনার সেনা একজন আধিকারিকের বিরুদ্ধে, সেনা কর্তার বিরুদ্ধে বা আধিকারিকের বিরুদ্ধে।
তো আধিকারিকের বিরুদ্ধে করতেই পারে, ওই আধিকারিকরা তো সেই জায়গায় কাজ করেছে যেটা তাদের অন্তর্গত এলাকা, সেই এলাকায় দাঁড়িয়ে করেছে। তাই এখানে দাঁড়িয়ে এফআইআর যদি করে থাকে ইনভেস্টিগেশন হবে। উনি তো ইনভেস্টিগেশনে কোনো আমার মনে হয় না কোনো ভুল করেছে বলে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে মামার বাড়ির আবদার নাকি ওখানে মঞ্চ বেঁধে রাখবো? একদিনের জন্য পারমিশন নিয়েছি, আপনি চার দিন ধরে বেঁধে রাখতে পারেন নাকি?
অরিজিৎ দা, যেই ঘটনা রাইটার্স বিল্ডিং এর সামনে রাইট টার্ন নিতে গিয়ে কলকাতা পুলিশের ট্রাফিক যে রুলস ভায়োলেন্স করেছে, এমনটাই বলা হচ্ছে সেনার ট্রাকের বিরুদ্ধে, এবং সেনার ট্রাকের ট্রাকটা আটক করে রাখা হলো কিছু সময়ের জন্য। পাশাপাশি যেই ট্রাক যেই চালক ট্রাক চালাচ্ছিলেন সেই সেনা কর্মীর বিরুদ্ধেও এফআইআর দায়ের করলো কলকাতা পুলিশ।
আইনের প্রতি আমাদের ভরসা আছে, আইন আইনের পথে চলবে। এসব বলে কোনো লাভ হবে না। সেনাদেরকে বিরুদ্ধে মানুষকে যত খেপাতে যাবেন তত বিরুদ্ধে মানুষের থেকে চলে যাবে মানুষ।